হাসু আপা ভীষণ খেপামনে লাগে আপা নিশ্চিত আয়না ঘর মনারে চট করিয়া আইলে আপা নিশ্চিত না গো হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর ছোট করিয়া লেয় পা নিশ্চিত না ঘোর ছোট করিয়া লেয় আপা নিশ্চিত আয় না ঘোর আপে ও আপা রিসিপ আমরা সি আপা চে কাসা ও আপারি শিব আমরা আমা আপা এখন আছে ফোন কলের উপর আপা এখন বাই চাই আছে ফোন কলের রুপোর চট আইলে আপা নিশ্চিত না ঘর মনারে আইলে আপা নিশ্চিত না ঘোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডোর আইলে আপা নিশ্চিত না ঘোর মনে আইলে আপা নিশ্চিত নিশ্চিতায় ঘোর চট করিয়া আপা নিশ্চিত নিশ্চিতায় না মনারে চট করিয়া আইলে আপা নিশ্চিত না গো হাসু আপা ভীষণ খেপা মনে লাগে